প্রতিদিন দান করুন। দান শুধু অর্থকড়ি আর টাকা পয়সার সাথে সম্পর্কিত নয়। যারা দান করার মতো অর্থকড়ি নেই, ইসলামের উদার নীতিতে তিনিও বড় দানশীল হতে পারেন। তিনি অতি বড় পুণ্যের কাজ। প্রতিদিন দান করুন, পুণ্য সঞ্চয় করুন। ইসলামের দৃষ্টিতে প্রতিটি ভালো কথা একটি দান, প্রতিটি ভালো উপদেশ একটি দান, কোনো ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা দান, অন্ধকে পথ চলতে সাহায্য করা একটি দান, পথ হারাকে পথ প্রদর্শন করা একটি দান, বয়স্কদের সম্মান করা একটি দান, ছোটদের স্নেহ করা একটি দান, দুঃখীদের মুখে হাসি ফুটানো একটি দান, কারোর জন্য কল্যাণের দোয়া করা একটি দান, কাউকে উত্তম শিক্ষা দান করা একটি দান, কাউকে দ্বীনের জ্ঞান দান করা একটি দান, পিপাসাকে পানি পান করানো দান, রোগীকে দেখতে যাওয়া একটি দান, রোগীকে কপালে হাত বুলিয়ে দেওয়া একটি দান, সামান্য কথা কাজ দিয়ে সাহায্য করাও একটি দান, কারো কল্যাণে কিছু সময় দেওয়া একটি দান, সহানুভূতিশীল কথা বলাও একটি দান, কারো সমস্যার কথা শোনা একটি দান, কারো অনিষ্ট দূর করে দেওয়া একটি দান, কোমল কথা বলা একটি দান, সহৃদয়তা প্রকাশ করা একটি দান, ক্ষমা করে দেওয়া একটি দান, কারো দুঃখে দুঃখী হওয়া একটি দান, কারো আনন্দে আনন্দিত হওয়া একটি দান, রাস্তা থেকে অনিষ্টকর জিনিস সরানো একটি দান, পরামর্শ দেওয়া একটি দান। আপনার শেয়ার কপির কারণে কেউ আমল করলে আপনার একটি শেয়ারও হতে পারে দানের সমপরিমাণ। আল্লাহ আমাদের আমলের তৌফিক দিন, আমিন।